শুধু ফুল নেবে, দারুণ ফুল এত ছোট ছোট ওইটাগুলো খুবই সুন্দর, কিন্তু ঠিক সাইজ মতন হচ্ছে না। আজ মার্কেট খুব ভিড়, আজ বলে না হয়তো রোজই ভিড় হয়, আমরা আজকে এসেছি তাই জন্য আজকেই হয়তো ভাবছি ভিড়। ওখানে I love Gangtok. আর রাস্তার মাঝে এরকম ফুলের সারি সারি ফুল। নমস্কার বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমরা দেখাচ্ছি gangtok এমজি মার্কেটের কিছু ভিডিও ক্লিক নিয়েছিলাম, এটা রাত্রিবেলার ক্লিক। আর নেক্সট আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতেই, শেষের দিকে দেখতে থাকুন দিনের বেলায় মানে সকালবেলায় এমজি মার্কেটটা কেমন থাকে। তার সাথে শেয়ার করব আপনাদের আমাদের যে Sikkim ট্যুরের কত কী খরচা হয়েছিল, পুরো প্যাকেজটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ফিরে যাওয়ার দিন। আমাদের ট্রেন হচ্ছে রাত আটটা পনেরোই পাহাড়িয়া এক্সপ্রেস। আমাদের চেক আউট করার টাইম সকাল এগারোটায়। যাওয়ার আগে একটুখানি ঘুরে নিচ্ছি gangtok সিটিটা। gangtok সিটি যে মল যেখানে রয়েছে, gangtok বাজার রয়েছে, সেখানে আমরা ঘুরে নিচ্ছি একটুখানি। আর এখানকার ভিউয়ার্সগুলো খুবই সুন্দর। আমরা যা ঘুরলাম, Pelling, zero point, Yumthang, Darjeeling, Gangtok city, প্রত্যেকটা। এখানে খরচা বলতে আমরা এখানে ফ্যামিলিরা যেহেতু এসেছিলাম, তো এখানে তিনজন করেই ফ্যামিলি ছিল, তিনটে ফ্যামিলি তিনজন করে। তো এক একটা ফ্যামিলির প্রায় ফর্টি থাউজেন্ড করে অ্যামাউন্ট অ্যাপ্রক্স আমাদের হয়েছে, চল্লিশ হাজার টাকা মতন বিল হয়েছে আমাদের। হ্যাঁ, এর মধ্যে কিন্তু ইনক্লুড not include to কেনাকাটা কিন্তু এর মধ্যে নয়, এটা কিন্তু আলাদা, ওটা যার যার ব্যাপার, যেই যা কিনবে। তো আমি বলবো জিনিসপত্রের দাম কিন্তু কম নয়, কেন কি সব মাল কলকাতা থেকে যেহেতু আসে, জিনিসপত্রের মাল কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু কলকাতার মতনই বলতে গেলে কিছুটা কোনো কোনো জিনিস কিন্তু একটু বেশি দামও রয়েছে কিন্তু, ঠিক আছে। তো আমাদের ট্রেন হচ্ছে রাত সাড়ে আটটা পনেরো পাহাড়ি এক্সপ্রেস, এনজিপি থেকে, এনজিপি থেকে পাহাড়ি এক্সপ্রেস, যেটা দীঘা যায়, কিন্তু আমরা ওটা নেমে পুরো ব্যান্ডেলে, সেটা সাড়ে পাঁচটা বা পাঁচটা ছটায় না হবে সকালবেলা।
তো দেখতে দেখতে দিনগুলো কেটে গেল, খুব সুন্দর ছিল, প্রকৃতি পরিবেশ খুব মনোরম। হ্যাঁ, এখন এগারো ডিগ্রি মতন ঠান্ডা সকালবেলা। মল যেহেতু সকালে বন্ধ থাকে, নটা থেকে রাত নটা অবধি খোলা থাকে। এখানকার দোকানপাটগুলো নটা থেকে নটা অবধি, সকাল নটা দশটায় খোলে, আবার আবার নটা রাত নটার দিকে বন্ধ হয়। এখানে রাত নটার পর কোনো দোকান খোলা থাকে পাবেন না gangtok সিটিতে যেটা। এখানে ভিউগুলো একটু জাস্ট দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে gangtok mg market যেটা বলে। এই কাকার দোকান থেকে আমরা অনেক জিনিস কিনেছি, তাই যারা যারা আসবেন কাকার দোকানে একবার চলে আসবেন। ওরা ছোট একটা ইয়ে দাও, আরেকটা গৌতম বুদ্ধ দাও। খুব সুন্দর বুদ্ধগুলো পাওয়া যায়।
तो फ्रिज में लगा के रखते हैं।
এটা হচ্ছে mg market. এখন যেহেতু নটা বাজেনি, দোকান বন্ধই রয়েছে। দুপাশে ফুল, একটা যাওয়ার রাস্তা, একটা ফেরার রাস্তা। এটা mg market, এই ফুল এখানে লিখে দেওয়া আছে do not pluck flowers. এত সুন্দর ফুল কেউ যেন আসলে নানা কালারে দেখুন ফুল, রডোডেন্ড্রন ফুল।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এই হচ্ছে mg market. এই হচ্ছে mg market. চায়ের দোকান।
এখন আমাদের বাড়ি ফেরার পালা। আমরা এখন যাচ্ছি এনজিপি স্টেশনের দিকে, ওখান থেকে আমাদের রাতে ট্রেন। তো এনজিপি স্টেশনের দিকে যখন যাচ্ছিলাম তখন আমরা তিস্তা নদীর পাশ দিয়ে যাচ্ছিলাম। দেখুন কত সুন্দর নদীটা আর পরিবেশটাও কত সুন্দর। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে একটু জানাতে ভুলবেন না কিন্তু।
এখানে ট্রেনের ব্রিজ হচ্ছে, পাহাড়ের ওপর দিয়ে gangtok যাবে। এখানে ট্রেনের সাহায্যেই যাওয়া যাবে। এন্ট্রি যাওয়ার পথে পড়ছে রাস্তাতে, তাই একটু শেয়ার করলাম। এটাও আপনাদের কাজ হচ্ছে। আমাদের Sikkim ট্যুরের প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, পরপর একটু দেখে নেবেন। আর ভিডিওগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.